হ্যালো, কখন আসবে তুমি?
দাঁড়া, তোর কাজ না করে ফোনে গল্প করা, দাঁড়া আমি তোর কাজ বাড়াচ্ছি।
এ কি বোন, এসব কি হচ্ছে?
যা হচ্ছে ভালোই হচ্ছে, তুমি না একদম আমার সাথে মুখ লাগাবে না।
বোন, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি তোমার দাদার বউ। যতই হোক তোমার থেকে বয়সে আমি বড়, তাই সম্মান দেওয়াটা তোমার উচিত।
সম্মানটা দেওয়ার হলে আমি আমার বাবা মাকে দেব, তুমি কে? তুমি না আমাকে সম্মানটা শেখাতে এসো না। একটা বাড়ির বউ হিসাবে তোমার সংসারের কাজ করা উচিত, আর তুমি বসে বসে গল্প করছো এখানে। আমার দাদা যে তোমাকে কি দেখে পছন্দ করলো ভগবানই জানে। আর ওই কাপড়গুলো যে দিয়ে গেলাম, সম্পূর্ণ কাপড় আমার ধোয়া চাই, একটা কালো দাগ যেন না থাকে। আর যদি কালো দাগ থাকে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
আমি তো এই বাড়ির কাজেরই লোক। হ্যাঁ, আমি তো কাজেরই লোক। একটা মেয়ে যতক্ষণ নিজের বাড়িতে থাকে ততক্ষণ সে রানীর মতো থাকে। একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায় সে তখন কাজের লোক হয়ে যায়। নিজের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে তাদেরকে খুশি রাখতে হয়। আর সেটা যদি করতে না পারি তাহলে আমি খারাপ বউ। আর এসব ভেবে লাভ কি, যা হবে ভালোই হবে।
চল ভাই আসি তাহলে। হ্যাঁ
ঠিক আছে, কালকে দেখা হচ্ছে।
উফ, এখনো বাড়ি ঘরের কাজগুলো কমপ্লিট করে নাই, এ কি করে সারাদিনে?
কি গো, কি হয়েছে? তোমার মন খারাপ কেন?
কই কিছু না তো।
তুমি যতই না বলো, তোমার চোখ মুখ দেখেই মনে হচ্ছে তুমি মিথ্যা কথা বলছো।
আচ্ছা এসব ছাড়ো, চলো খাবে।
কিছু তো একটা হয়েছে, এটা দেখতে হবে।
যখন আমার ননদের বিয়ে হয়ে যায়।
এরাম বাইরে বৃষ্টি হচ্ছে, বৌদি কাপড়গুলো এখনো তোলেনি, দাঁড়া তো।
বৌদি, তুমি কি নকশা মারার জন্য এ বাড়ির বউ হয়ে এসেছো? কেন তুমি আমাকে এভাবে বলছো কেন? তুমি কি অন্ধ নাকি, দেখতে পারছো না বাইরে কাপড়গুলো মেলা আছে, বৃষ্টিতে সব ভিজে যাচ্ছে? তুমি কি নকশা মারার জন্য এ বাড়ির বউ হয়ে এসেছো? একটা বাড়ির বউ কোথায় শাড়ি পরে থাকবে, তুমি তো এখনো মডার্ন জামানায় পড়ে আছো। ওই দেখ, আমি কি পরবো না পরবো সেটা আমার ব্যাপার, তুই বেশি কথা বলিস না। বাবা, আমার বাড়িতে এসে আবার আমার উপরই ফুটানি। দাঁড়া, তোর বেশি কথা বলা না, তোর দাদা আসুক আজকে, তারপরে তোর হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো কি করে দাদা। শোনো না, তুমি জানো আজকে তোমার বোন আমাকে কত বাজে বাজে কথা বললো? দাঁড়া, আমার নামে নালিশ করা দাদাকে।
কি?
দাদা, তোকে তো তোর বউ যেটা বলে তুই সেটাই শুনিস, এবার আমার কথাটাও শোন। তুই কেমন মেয়েকে বিয়ে করছিস রে, যার নিজস্ব কোনো দায়িত্বই নেই? বৃষ্টি পড়ছে কাপড়গুলো তুলে নেয়, ভালো কথা বলতে গেলে উল্টা জবাব দেয়। তোমার বোন বড়দের যে কি করে সম্মান দিতে হয় ওটা হয়তো ওর বাবা মাকে শেখায়নি। দেখ, দেখলি কি মুখের ছিঁড়ি।
তুমি হয়তো ভুলে যাচ্ছ, ওর মা বাবা মানে আমার মা বাবা, আর তুমি আমার মা বাবাকে সম্মান দিতে জানো না, আমাকে কি সম্মান দিবে? সর এখান থেকে।
ওর বোনের জন্য আমাকে থাপ্পড় মারলো। সামান্য একটু ঝামেলার জন্য আমার বর আমার গায়ে হাত তুললো। এই কথাটা যদি আমি আমার দাদাকে বলতাম না, তাহলে আমার দাদা আমার বৌদিকে। যা হচ্ছে ভালোই হচ্ছে, তুমি না একদম আমার সাথে মুখ লাগাবে না। বৌদি, তুমি কি নকশা মারার জন্য এ বাড়ির বউ হয়ে এসেছো? এ কি, যেটা আমি আমার বৌদির সাথে করছি সেটা আমার সাথেই উল্টা কেন হচ্ছে?
এমন তো হতোই, কারণ এটা মনে রাখ, এটা কলিযুগ। তুই যা করবি তোর কর্ম তোর বর্তমানকে এখানে নিয়ে এসেছে।
আজ আমি বুঝতে পেলাম যে আমি যেমন কর্ম করব তার ফল আমাকে সেরকমই পেতে হবে। আমি বৌদির সাথে যেটা করেছি আজ আমার সাথেও সেটাই হলো। আমি চাই না দ্বিতীয়বারেও আমার সাথে সেটাই হোক। তাই আমি আজই গিয়ে বৌদির কাছে আমার ভুলের ক্ষমা চেয়ে নেব, কারণ এটা কলিযুগ, এ জন্মের পাপ এ জন্মেই ভোগ করতে হবে। না, আমি গিয়ে বৌদির কাছে ক্ষমা চেয়ে নিই।